আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমারা যেখানে সাধ কবিতার মূলভাব, এটি অষ্টম শ্রেণীর বাংলা বই থেকে নেওয়া হয়েছে, এই কবিতার মূলভাব সম্পর্কে জানবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো ভিডিওটি শুরু করি। তোমরা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। তোমারা যেখানে সাধ কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তোমারা যেখানে সাধ কবিতাটিতে কবির স্বদেশপ্রেম ফুটে উঠেছে। এই কবিতায় কবি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা তুলে ধরেছেন। এদেশের প্রকৃতিকে ভালোবেসে কবি এখানেই থেকে যেতে চেয়েছেন। তিনি বলেছেন, সবার যেখানে খুশি চলে যাক, তিনি এই বাংলাতেই রয়ে যাবেন। ভোরের বাতাসে কাঁঠাল পাতা ঝরা দেখবেন, শালিকের ডানায় সন্ধ্যা নামা দেখবেন, হিজলের বন হাঁসের পুকুরের জলে পা ধোয়া দেখবেন, আর নারীর হাতে শাখার সঙ্গের ধ্বনি সুর শুনবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের গল্পের মূল ভাব। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি।